আমাদের মধ্যে বক্তব্য রাখবেন ট্রেড ইউনিয়ন কেন্দ্রের নেত্রী এবং গৃহ শ্রমিক ফেডারেশনের মোহাম্মদপুরের প্রতিনিধি আমাদের হুমায়রা আপা।
এটা কি ধরতে পারবো? আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে এই প্রেস ক্লাবের সামনে গৃহকর্মীর গৃহকর্মীর অধিকার আদায়ের জন্য আমরা এই প্রেস ক্লাবের সামনে এসেছি। আমরা বলবো যে সবারে একটা না একটা কিছু অধিকার আছে, কিন্তু গৃহকর্মীদের কোনো অধিকার মানে কোনো অধিকারই নাই, তাদেরকে মানুষ হিসাবে কেউ মূল্যায়ন করে না। তাই আমরা আজকে এসেছি তাদের আইনের অন্তর্ভুক্ত যেন করা হয়, কারণ শ্রম আইনে যদি ওদের অন্তর্ভুক্ত করা হয় তাহলে মনে হয় ওরা অধিকারগুলো ফিরে পাবে। তাই রাত দিন কষ্ট করে, সংসারে অনেক কষ্ট করে, আবার শ্রম দিতে গিয়েও সে বাসা বাড়িতে অনেক কষ্ট করে, তার কষ্টর মূল্যায়ন কেউ করে না, তার কোনো শান্তি নাই। কেন? তারা কি সাধারণ মানুষের মতো আর তার পাঁচজন মানুষের মতো তাদের কি স্বাধীনতাভাবে চলার কোনো অধিকার নাই? আছে, কিন্তু দেয় না। তাই এই অধিকারটা তাদেরকে দিতেই হবে, এটা আমাদের দাবি, এটা মানতেই হবে। আমরা যেন এই গৃহকর্মীর শ্রম আইনে অন্তর্ভুক্ত, মানে এই নতুন সরকারের কাছে আমরা আদায় আবেদন করি তাদের অধিকার যেন না, তাদেরকে যেন গৃহকর্মীর অন্তর্ভুক্ত করে, গৃহ শ্রমিক আইনে অন্তর্ভুক্ত করা হয়। আর ডক্টর ইউনূসের কাছে এটা আকুল আবেদন। তাই আমরা আজকে এখানে এসেছি। যদি না হয় তাহলে আমরা রাজপথে নামার বাধ্য হব। এরকম হাজার হাজার হয়তো আমাদের গৃহকর্মীর জীবন যেতে পারে, তবুও আমরা রাজপথে নেমে এই শ্রমিকের অধিকার আদায় করব। তাই সবাই একসাথে আমরা সবাই আসি, একসাথে কাজ করি এবং একটা শান্তির রাষ্ট্র করি। ধন্যবাদ সবাইকে।
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ গৃহ শ্রমিক ফেডারেশনের উপদেষ্টা যুবনেতা খান আসাদুজ্জামান মাসুম।
ধন্যবাদ সবাইকে। আজকে সত্যি প্রেস ক্লাব ধন্য হয়ে গেছে। এই প্রেস ক্লাবে প্রতিদিন শত শত মিটিং হয়, এখানে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে হচ্ছে মানুষজন বিক্ষোভ করে, দাবি উত্থাপন করে। কিন্তু আজকে একটা ঐতিহাসিক ঘটনা ঘটছে। সে ঐতিহাসিক ঘটনা হচ্ছে এই যে আপনারা যারা বাংলাদেশের সবচেয়ে অবহেলিত শ্রমিক, যারা বাংলাদেশের সবচেয়ে নিগৃহীত শ্রমিক, সেই মানুষগুলো তাদের দাবি দাওয়া নিয়ে আজকে এখানে এসেছেন। যেই গৃহশ্রমিকরা, যেই গৃহকর্মীরা, আজকে বাংলাদেশের বিশ লক্ষ গৃহশ্রমিক আছে, যাদেরকে গৃহশ্রমিক এই কথাটা বলারও অধিকার দেয় না, তাকে গৃহকর্মী বলে কিংবা কাজের বুয়া বলে, এইভাবে করে তাদেরকে মূল্যায়ন করা হয়, কাজের বুয়া ইত্যাদি ইত্যাদি, সেগুলো আপনারা জানেন। কিন্তু আমরা আপনাদেরকে বলতে চাই যে আপনারা কাজের বুয়া নন, আপনারা হচ্ছে গৃহশ্রমিক। সেই ঘাম শ্রম দিয়ে আপনারা হচ্ছে আমাদের দেশটাকে, দেশের মানুষকে আজকে বাঁচিয়ে রেখেছেন। আজকে সারা দেশের যে বিশ লক্ষ গৃহশ্রমিক আছে, সেই গৃহশ্রমিক যদি আজকে একবেলা রান্না না করে, তাহলে দেখবেন বাংলাদেশের কোটি কোটি মানুষের পেটে ভাত জুটবে না, পেটে ভাত জুটবে না। অথচ সেই গৃহকর্মীরা কিভাবে লাঞ্ছনার শিকার হন, কিভাবে নির্যাতনের শিকার হন, এটা আমরা সকলেই জানি। কারণ আমাদের এই শহরের যারা বসবাস করি, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চবিত্ত, প্রত্যেকের বাড়িতেই একজন গৃহকর্মী থাকে। আমরা বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারি, সেই গৃহকর্মীর সঙ্গে আমরা মানবিক আচরণ করি, মানবিকভাবে তাদেরকে আমরা দৃষ্টিভঙ্গি দেখি, আমরা দেখি না। এটাই হচ্ছে সমাজের সবচেয়ে বড়।